নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। সেদিন ছিল সংক্রান্তি এবং সংক্রান্তির দিন আমি করেছিলাম ভাপা পুলি। তা সবাই পরিবার সপরিবারের জন্য ভাপা পুলি করেছিলাম, খুবই টেস্টি হয়েছিল এবং সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা পাশে থাকবেন, প্রথম থেকে দেখার অনুরোধ রইল। আশা করি ভালো লাগবে। খুবই একটু ইউনিক টাইপের করেছি, একটু আলাদা করে করেছি। এখানে আতপ চাল নিয়ে নিয়েছিলাম, আতপ চালটাকে গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো করে সেটাকে ভালো করে মিহি করে এভাবে চেলে নিয়েছি। তারপর সেই আতপ চালটাকে আতপ চালটাকে একটু জল দিয়ে গরম বসিয়ে দিতে, একটু জলের মধ্যে এক কাপ জলের মধ্যে আমি নুনও দিয়ে দিয়েছিলাম। আর এখানে দেড় কাপের মতো আমি গুঁড়ি দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব, একটু রাখা দিয়ে দিয়ে রান্না করে নেবো এটাকে। তারপরে এবার একটা থালা গরম গরম থাকতেই একটা থালার মধ্যে নামিয়ে নেব। নামিয়ে একটা মণ্ড তৈরি করে নেব হাত দিয়ে চেপে চেপে। আর তারপর আমি পুরটা করেছিলাম সুজি দিয়ে। না, আমি আজকে নারকেল দিয়ে করিনি, সুজি দিয়েই করেছিলাম, কেননা সুজিটা নারকেল থেকে আরও খেতে বেশি ভালো লাগে। আর নলেন গুড় যেহেতু পাওয়া যায়, তাই নলেন গুড় এই সময়টা নলেন গুড় দিয়েই করেছি আমি সুজিটা। সুজিটা প্রথম শুকনো একটু ফ্রাই করে নিয়েছি, তারপর সেটাকে নলেন গুড়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর সবশেষে দিয়ে দিচ্ছি এখানে আমুল দুধ দিয়েছি, গুঁড়ো দুধ। এখানে চার চামচের মধ্যে গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবং এইভাবে করে একবার দেখবেন, যারা যারা নারকেল দিয়ে সবসময় খান তারা একবার সুজি দিয়ে করে দেখবেন, খুবই খেতে ভালো লাগে, দারুণ লাগে খেতে। আর এটা স্টোর করে রাখা যায় অনেক দিন পর্যন্ত। আর এইভাবে চেপে চেপে আমি পিঠেগুলি তৈরি করে নিচ্ছি। এভাবে এইভাবে করে আমি এক এক করে সব পিঠেগুলি তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর সুজি দেওয়াতে খেতেও খুব বেশি ভালো লাগে। আর সেটা স্টোর করে রাখা যায় অনেক দিন পর্যন্ত, একটু গরম করে তারপর খাওয়া যায়। আর আমি এখানে বাপের জন্য বসিয়ে দিলাম। আমি এক প্লেট করে প্রথম প্রথম প্লেটের মধ্যে সে দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম, একটা প্লেটে দিয়ে এইভাবে কড়াতে আমি ঢাকা দিয়ে কুড়ি মিনিটের মধ্যে আমার হয়ে গেছিলো। আর এই যে রেডি হয়ে গেছে আজকের ভাপা পিঠা, ভাপা পুলি। এটা শুধু মুখে খেতে খুব বেশি ভালো লাগে। এটার সাথে আপনার নলেন গুড় দিয়েও খেতে পারেন। আমি এমনিতেই পরিবেশন করে দিয়েছি। আর গরম গরম খেতে খুব বেশি ভালো লাগে। আপনারা আমার রেসিপিটা কেমন লাগছে অবশ্যই বলবেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যাতে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের পাশে চলে যায়। আর আপনারা সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ ভালো থাকবেন। Thank you, thank you for watching.